একসময় দলের ভরসা, আজ নিজের ছায়াও যেন চিনতে পারছেন না তিনি। এক হাতে ব্যাট, অন্য হাতে দেশের আশা। এভাবেই শুরু হয়েছিল শন উইলিয়ামসের গল্প। কিন্তু এখন সেই হাতেই ধরা মাদকের ছায়া। আন্তর্জাতিক ক্রিকেটে 2 দশকের অভিজ্ঞ এই তারকা আজ লড়ছেন জীবনের সবচেয়ে কঠিন ম্যাচে, মাঠে নয়, Rehab Center এ। যে মানুষটি একসময় রানের পাহাড় গড়তেন, তিনি এখন নিজের জীবনের ভাঙা ইটগুলো জোড়া লাগানোর চেষ্টা করছেন। উইলিয়ামস কি পারবে এই ভয়ানক আসক্তির জাল ছিঁড়ে ফিরে আসতে? জিম্বাবুয়ে ক্রিকেট ইতিহাসে শন উইলিয়ামস এমন এক নাম, যিনি একসময় ছিলেন স্থিরতা আর নির্ভরতার প্রতীক। কিন্তু সেই উইলিয়ামস এখন আর আগের মতো নেই। এক ভয়াবহ আসক্তি তার জীবন ও ক্যারিয়ার দুটোই গ্রাস করে নিচ্ছে। জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড জানিয়েছে, 39 বছর বয়সী এই অভিজ্ঞ ব্যাটার স্বীকার করেছেন যে তিনি বর্তমানে মাদকাসক্তির সমস্যায় ভুগছেন এবং ইতিমধ্যেই ভর্তি হয়েছেন পুনর্বাসন কেন্দ্রে। বোর্ডের বিবৃতি অনুযায়ী তার এই অবস্থা শুধু ব্যক্তিগত নয়, দলের পারফরমেন্স ও প্রস্তুতিতেও নেতিবাচক প্রভাব ফেলছে। এক বিবৃতিতে জিম্বাবুয়ে ক্রিকেট জানায়, আমরা প্রত্যাশা করি সকল চুক্তিবদ্ধ খেলোয়াড় পেশাদারিত্ব, শৃঙ্খলা ও অ্যান্টিডোপিং নিয়মাবলী মেনে চলবেন। উইলিয়ামসের পুনর্বাসনের সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। তবে এমন সময় দলীয় দায়িত্ব থেকে সরে যাওয়া, যখন পরীক্ষার মুখে দল, সেটি পেশাগত ও নৈতিক মানদণ্ডে গুরুতর প্রশ্ন তোলে। এর আগে বহুবার অনুশীলনে অনুপস্থিত থাকা এবং শৃঙ্খলাভঙ্গের কারণে বোর্ডের নজরে পড়েছিলেন উইলিয়ামস। এবার বিষয়টি সীমা ছাড়িয়ে যাওয়ায় ZC জানিয়ে দিয়েছে, 2025 সালের শেষে উইলিয়ামসের চুক্তি নবায়ন করা হবে না। অর্থাৎ জাতীয় দলের দরজা তার জন্য কার্যত চিরতরে বন্ধ। 2005 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকে উইলিয়ামস জিম্বাবুয়ের অন্যতম সফল ব্যাটার হিসেবে পরিচিত ছিলেন। তিন ফরম্যাট মিলিয়ে 273টি আন্তর্জাতিক ম্যাচে তিনি 8000-এর বেশি রান করেছেন। ওয়ানডে ফরম্যাটে সবচেয়ে সফল এই ব্যাটার করেছেন 5217 রান, গড়ে 37.53, যেখানে আছে আটটি সেঞ্চুরি ও 37টি হাফ সেঞ্চুরি। চলতি বছরের শুরুতেই তিনি ইংল্যান্ডের কিংবদন্তি জেমস অ্যান্ডারসনকেও ছাড়িয়ে যান সবচেয়ে দীর্ঘ সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলার সক্রিয় খেলোয়াড় হিসেবে। কিন্তু সেই অর্জনও এখন যেন অতীতের ছায়া মাত্র। পুরুষদের টি20 বিশ্বকাপ আফ্রিকা বাছাই পর্বের আগে উইলিয়ামস ব্যক্তিগত কারণ দেখিয়ে দল থেকে নাম প্রত্যাহার করে নেন। পরে তদন্তে জানা যায়, তার অনুপস্থিতির আসল কারণ ছিল মাদকাসক্তি। এই ঘটনায় হতবাক গোটা ক্রিকেট বিশ্ব। একসময় যার ব্যাটিংয়ে প্রাণ ফিরে পেত হারানো ম্যাচ, আজ সেই মানুষটি নিজের জীবনযুদ্ধের মাঝেই হারিয়ে যাচ্ছেন। তবু আশার আলো একটি, তিনি নিজে স্বীকার করেছেন তার আসক্তির কথা আর নিয়েছেন চিকিৎসার উদ্যোগ। সমর্থকরা এখন একটাই প্রার্থনা করছেন, উইলিয়ামস যেন ফিরে আসেন আগের মতো, মাদক নয়, আবার হাতে তোলেন ব্যাট। কারণ ক্রিকেট তাকে হারাতে চায় না, বরং চায় তাকে ফিরে পেতে একজন লড়াকু যোদ্ধা হিসেবে।